নমস্কার বন্ধুরা, Ghoroya Ghorkanya সবাইকে স্বাগত জানাই। বন্ধুরা, আজ আমি করব ভেটকি মাছের সর্ষে পোস্ত দিয়ে রান্না করব। তা আমি এখানে 7 পিস মাছ নিয়ে নিয়েছি। এখন আমি সবার প্রথমে মাছগুলোকে নুন হলুদ মাখিয়ে রাখবো। আমার মাছগুলোকে নুন হলুদ মাখানো হয়ে গেছে, এবার আমি ভেজে নেব। আমি মাছগুলো এক এক করে ভেজে নেব। কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি, এবার ভেজে নেব। বন্ধুরা, এবার মাছগুলো ভাজা হচ্ছে, মাছগুলো দিয়ে দিয়েছি। বন্ধুরা, আমার এই যে মাছগুলো ভাজা হয়ে গেছে, এখন আমি কড়াইয়ে একটু সাদা জিরে দিয়ে দেবো। সাদা জিরে দিয়ে দিলাম। দিয়ে এখানে আছে রসুন, আদা, অল্প একটু পেঁয়াজ দিয়েছি এবং একটা টমেটো, কাঁচা লঙ্কা, এটা আমি দিয়ে দিলাম। এটা একটু কাঁচা গন্ধটা চলে গেলে তারপরে আমি নুন আর হলুদটা দেবো। বন্ধুরা, এবার আমি পরিমাণ মতো নুন দিয়ে দিলাম, পরিমাণ মতো হলুদ দিয়ে দিলাম। আমি শুধু লাল লঙ্কার গুঁড়ো দেবো না, একটু রেড চিলি পাউডার দেবো। আমি 1 চামচের মতো রেড চিলি পাউডার দিয়ে দিলাম, আর লাল লঙ্কা দেবো না। এটা কষে গেলে আমি সর্ষে পোস্ত বাটাটা দেবো। এটা একটু ভালো করে তেল ছেড়ে দিলাম। বন্ধুরা, তেলটা ওপর থেকে উঠে এসেছে। এখন আমি এই সর্ষে পোস্ত যে বেটে রেখেছি সেটা আমি দিয়ে দিলাম। এবারে একটু ফুটে উঠলে তারপরে আমি মাছগুলো দিয়ে দেবো। বন্ধুরা, আমার অনেকটা ঝোল টেনে গেছে মাছের। এখন আমি মাছগুলো সব দিয়ে দেবো। আর আমি খুব নাড়াবো না, যেহেতু এই মাছটা নরম, ওপর থেকে আর একটুখানি একটুখানি কী করে দিয়ে তারপরে আস্তে আস্তে একটু ফুটতে দেবো। হয়ে গেলে আমি নামিয়ে নেব। বন্ধুরা, আমার এই ভেটকি মাছ সর্ষে পোস্ত দিয়ে ঝাল হয়ে গেছে। যদি আপনাদের ভালো লেগে থাকে আমার এই রেসিপিটি, তবে অবশ্যই আমার পাশে থাকবেন। বন্ধুরা, সবসময় ভালো থাকবেন। আজকের মতো শেষ করছি। আমার নেক্সট কোনো ভিডিওতে দেখা হবে। ততক্ষণের জন্য ভালো থাকুন, সুস্থ থাকুন। আর বন্ধুরা, আমার ইউটিউব চ্যানেল Ghoroya Ghorkanya নামেই আছে এবং পেজও আছে ইউটিউব ফেসবুক পেজে এই Ghoroya Ghorkanya নামেই। আপনারা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজকের মতো শেষ করছি।